Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন বাজে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো সকালে উঠেছি মা আর মেয়ে ওই নটার দিকে উঠে ব্রেকফাস্ট করলাম, করে মেয়ে পটি করলো, ঘরদোর সব বাসি ঘরদোর পরিষ্কার হয়ে গেছে, কি মাও রান্না শুরু করে দিয়েছে, পরে দেখাচ্ছি, আর ওখানে যাচ্ছি না এখন। তো এই যে টুনটুনি পাখি খেলা করছে সমস্ত কিছু নিয়ে। ওখানে ওর এখানে এক চোট থাকে খেলনা, এক বক্স, আর ওইখানে তো আছেই, সেগুলো নিয়েই খেলা করছে। আবার কিছু কয়েকটা আমি এনেছিলাম ও বাড়ি থেকে, ওই হাল্ক এনেছিলাম, স্পাইডারম্যান, এগুলো সব এনেছিলাম, খেলা করছে তাই। আর হাজবেন্ড এখনো পৌঁছায়নি, ও ভায়া হয়ে যাচ্ছে তো তাই এখনো পৌঁছায়নি, ও কালকে হয়তো পৌঁছাবে এরকম কিছু। আসলে ভায়া যাচ্ছে তো ওই জন্য। ভালো আছে, ফোন করেছিল, ঠিক আছে, ব্রেকফাস্ট করেছে, ঠিক আছে। আর কি বলবো, এখন একটু মেয়েকে নিয়ে সময় কাটিয়ে রান্না বান্না হোক, তারপর আর ফিরে আসছি। এই যে বারোটা পঁচিশ, রান্না বান্না সব কমপ্লিট, পরে দেখাচ্ছি।
কে কি রান্না করছে।
চুটকিটাকে দিদনের কোলে কোলে ঘুরছে, স্নান করাবো, সরঞ্জাম বেরিয়ে গেছে, গরম জল হচ্ছে। তো একটুখানি বেলায় অনেক কিছু খেয়েছে, তাই ওকে স্নান করিয়ে আমি স্নান করে আসবো, তারপরে ওকে লাঞ্চ করাবো। তো তখন আমি যখন লাঞ্চ করবো তখন লাঞ্চ শেয়ার করবো। এখন আর বেশি দেরি না করে জলটা মনে হয় হয়ে গেছে, এই যে জল হচ্ছে, তো ওকে স্নান করিয়ে আমি স্নান করে যখন লাঞ্চ করবো আমি তখন একবারে শেয়ার করবো। তো এখন ওকে স্নানটা করাই। এই যে পুরো একটা বাজে, মেয়ের স্নান হয়ে গেছে, ওকে এখন খাওয়াবো। আমি ওই স্নান করে এলাম, তো ওকে লাঞ্চ করাবো, তারপর আমি লাঞ্চ করব, তারপরে ঘুমাবো, ওকে ঘুম পাড়াবো, একটু বিশ্রাম করব, তারপর আবার সন্ধ্যেবেলায় দেখা হচ্ছে। আর কি রান্না হয়েছে তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। এটাতে তো মনে হয় মেয়ের ডিম সেদ্ধ, এটাতে হয়েছে চুনো মাছের চচ্চড়ি, এই যে মোটা মোটা লঙ্কা দিয়ে, এতে আছে বাসি ভাত, এতেও বাসি তরকারি, এতে ভাত, ওতে লেবু, আর এই যে কালবোস মাছ দিয়ে মটরশুঁটি আলু দিয়ে তরকারি। রং হয়েছে কারণ কাশ্মীরি মির্চা, কিন্তু ঝাল হয়নি, টমেটো ছাড়াই কিন্তু সুন্দর হয়েছে। তো এখন মেয়েকে খাওয়াই, আবার সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে। এখন পৌনে পাঁচটা বাজে, আর এই যে দুষ্টু উঠলো।
পাঁচজনের হাতে।
দুবেলায় মশারি টাঙাচ্ছি, রাতেও আর দুপুরেও, কালকে রাত থেকে, কারণ খুব মশা। বাচ্চাটাকে যতই অল আউট জ্বলুক যাই জ্বলুক, বাচ্চাটার মুখে দু এক জায়গায় কামড়েছে। সারাদিন জলে অল আউট, তবুও কোথা থেকে মশা হয় জানি না, তাই জন্য দুবেলায় মশারি টাঙাচ্ছি। এই যে এক্ষুনি উঠলো, এক্ষুনি না, প্রায় পনেরো মিনিট হবে, পনেরো কুড়ি মিনিট।
দুষ্টু করছে, এখন কিছু খাওয়াবো। সোনা বাচ্চাটাকে আমার সোনা।
যেতে পারছি না।
যেতে পারবে না তো, এটা খাঁচা তোমার। বলছে যেতে পারছি না, এটা খাঁচার মধ্যে বন্ধ করে দিয়েছি। টুনটুনি পাখিকে খাঁচায় বন্ধ করে দিয়েছি। তোতা পাখি সারাক্ষণ খালি তোতা পাখির মতন টক টক করে, আমরা খাঁচায় বন্ধ করে দিয়েছি তোতা পাখিকে। পাপা দেখো তোমার পাখিকে আমরা খাঁচায় বন্ধ করে দিয়েছি। ছোট তুই দেখছো তো কেমন করে। তো ওকে এখন কিছু খাওয়াই, আমরা একটু খাই খাই তারপরে ফিরে আসছি। এই যে এখানে দেখো, সন্ধ্যাবেলায় আমার এক দাদার মেয়ের বিবাহবার্ষিকী ছিল, এই পাশেই ডাকলো, ওই ওকে নিয়ে কেক কাটলো, পায়েস আর ওইটা একটা কাটলেট খাও। এমনি ওরা ঘরে কেক কাটলো, তাই ওকে একটু ডাকলো, আমি নিয়ে গেলাম, নিয়ে এলাম ঘরে, খাবে এখন, ওকে নিয়েও কাটালো না মা খা। তো খাওয়াই টুকটুক করে যা খায়, ভাত তো খাবে কিনা সন্দেহ। ওই চকলেটটা খাচ্ছে, এই যে চকলেট রোলটাই খাচ্ছে, তো যা খাবে খাবে। এই যে চুটকিটা খেলা করছে সমস্ত কিছু ছড়িয়ে। এখন ওই দশটা পঁয়ত্রিশ মতন বাজে, সবাই ডিনার হয়ে গেছে। আর ওকে একটু দেরি করেই ডিনার করিয়েছি, কারণ ওই ওর ইয়েতে কেক ঠেক কেটেছিল, সেখান থেকে একটু খেয়েছিল, তাও খুব একটা ভালো করে খেলো না, ছিনিমিনি করে খেলো, তার বেশি চাপ দিলাম না রাত্রেবেলা তো। এখন সব ছড়িয়ে খেলা করছে। তো সবাই ডিনার হয়ে গেছে। গ্যাস মোছা, এই গ্যাস মোছা বলছি, বাসন মাজা টাজা সব হয়ে গেছে। এবারে খালি ওকে ওষুধও খাইয়ে দিয়েছি, এবারে খালি ঘুমের দিকে এগোবো। আর হাজব্যান্ডের যেহেতু কানেক্টিং ফ্লাইট, তাই আজকে ফ্লাই করবে মাসকাটের জন্য, তো কালকে আশা করি পৌঁছে যাবে। তো ঠিক আছে, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। Good night.